আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে যারা বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত আছেন, ভিডিওটি তাদের জন্য করা। এটা একটা ইনফর্মাল ভিডিও। আমি দেখা যায় নিয়মিত ভিডিও করি, কিন্তু আজকে কোনো ভিডিও করতে পারি নাই। সো বাধ্য হয়ে পড়ার টেবিলে বসছি। কিন্তু পড়ার টেবিলে পড়তে গিয়ে আমার মনে কতগুলো কথা আসছে যে যতক্ষণ পর্যন্ত না এই কথাগুলা বলতে পারতেছি ততক্ষণ পর্যন্ত আমার মনে হচ্ছে যে আমি আমার পড়াশোনায় মনোযোগ দিতে পারতেছি না। তো কথাগুলো হয়তো গুছানো হবে না, তারপরেও চেষ্টা করব বলার জন্যে। বিশেষ করে এই ভিডিওটা অনেক কাজে আসবে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময়টা এমন একটা গুরুত্বপূর্ণ সময়, জীবনের সময়টা অনেক বিস্তৃত হতে পারে, কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীর জন্য জীবনে যতটুকু পরীক্ষা হয় তার মাঝে এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দেখা যাচ্ছে একজন উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী কিংবা যারা ছোটো ক্লাসে পড়াশোনা করে, class three four class inter বলেন, দেখা যায় তারা এক শ্রেণীতে কয়েকটা সাবজেক্টে ফেল করলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারে না। কিন্তু যখন একজন বিশ্ববিদ্যালয়ে একজন স্টুডেন্ট চান্স পেয়ে যায়, এই নিয়মটা ভেঙে যায়। দেখা যায় দু একটা সাবজেক্টে খারাপ করলেও সে দেখা যায় পরবর্তী সেমিস্টারে যেতে পারে। সো তার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, ওই তার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার উপযোগী হিসেবে নিজেকে করে তোলা, ওই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করা। আমি কথা বলতে পারতেছি না, যেটা বলতেছিলাম, তো অনেকের মাঝে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমার এইচএসসি রেজাল্ট খারাপ হয়েছে, তো আমার কি চান্স হবে, আদৌ হবে কি না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তুমি মনে করতেছো তোমার চান্স হবে কি না, কেন তোমার কাছে এমন মনে হইতেছে যে আমার চান্স হবে কি না? তুমি কি নিজেকে ব্যবহার করে দেখেছো যে চান্স হবে কি না? আসলে এমনটা মনে হবে কারণ আমরা নিজেদেরকে ভুলে যাই, নিজের ভিতরে যে একটা শক্তি আছে সেই শক্তির কথা ভুলে যাই। তার পিছনে বহুবিধ কারণ থাকতে পারে। তার মাঝে আমি কয়েকটা কম্পোজিশনের কথা বলি। যেমন আমরা ফ্রেন্ডের সাথে ঘুরতেছি, কেউ উপন্যাস পড়তেছি, কিংবা কেউ গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি, বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছি, যার জন্য আমাদের জীবনটাকে মনে হচ্ছে যে Everything is beautiful. আসলে জীবন তেমন মেসেজ দেয় না। Life is not colourful, always you have to remember it. So যারা মনে করতেছো যে আমার কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স হবে না, সো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, তুমি এখন যদি এই ভিডিওটা দেখে থাকো তবে এখনই পড়ার টেবিলে বসো। জাস্ট একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য যতটুকু guideline প্রয়োজন সেইটুকু জেনে তুমি পড়ার টেবিলে বসে যাও। আর কেউ এর কথা শোনার প্রয়োজন নেই। জাস্ট তুমি পড়ো, জানো এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো দাও, তারপর দেখো চান্স হয় কিনা। তোমার ভিতরে একটা আগুন জ্বালিয়ে রাখতে হবে যে সেখানে লাখ লাখ প্রতিযোগিতা থাকুক, প্রতিযোগী সেখানে থাকবে, আমি তাদের মাঝ থেকে একটা সিট পাবো। জাস্ট এইটুকু মনে করো যে আমার চান্স হবে। সো সকল শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা, সবাই পড়াশোনা করো। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একটা উচ্চবিত্ত বলো, মধ্যবিত্ত বলো কিংবা নিম্ন মধ্যবিত্ত বলো, পড়াশোনা ছাড়া কোনো ক্ষতি নেই। Always remember this, education is power. তুমি যত জানবা তুমি তত শক্তিশালী। তোমার সামনে যত জ্ঞানী আসুক না কেন তুমি মনে রাখবা যে আমি জানি, কেউ তোমাকে ডিফেক্ট করতে পারবে না। সো আজ থেকেই পড়াশোনা শুরু করো।